Hello friend, good evening, welcome back my channel Sanjita Ashish vlog. আর যারা ফেসবুক থেকে তার জন্য সঞ্জিতা, সবাইকে সঞ্জিতা সিম্পল লাইফ এবং সঞ্জিতা এবং আশিস ব্লগের লাইভ মানে ভিডিওতে প্রত্যেকে welcome. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকের ভিডিওটা কী ধরনের ভিডিও তোমরা থাম্বনেল থেকে বুঝেই গেছো, কারণ আজকে কালকে গণেশ পুজো গেছে, তো কালকে গণেশ পূজা গেছে, তো আমরা এখন ঘুরতে বেরোচ্ছি, ঠাকুরের মেলা দেখতে বেরোচ্ছি। আজ রবিবার সানডে, তো আমরা অনেক অনেক ঠাকুর দেখবো, অনেক মজা করবো, রাস্তায় কী কী করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে, এ টু জেড দেখো, তোমার সঙ্গে তোমাদের অবশ্যই ভালো লাগে। এবং আগের বছর আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছিলাম। আর ব্যাঙ্গালোরে তো জানো গণেশ পুজোটা কতটা সুন্দর হয়, কত ভালো হয়। তো চলো আমরা এখন ঘুরতে বেরোচ্ছি। আর তা রেডি হয়ে গেছে, আমি কাপড় পরে নিয়েছি, আমার মেয়ে আসলে একটুখানি মানে সব আজকের রেডি হয়ে গেছে, আমার মেয়েও সাজুগুজু, আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। তো চলো আমরা এখন বেরোই, ঘুরতে যাচ্ছি। আর কোথাও কোথাও কতগুলো ঠাকুর দেখছি সবগুলো কিন্তু তোমরা কাউন্ট করবে। তো চলো, আমি তো মনে থাকবে না কতগুলো ঠাকুর দেখছি, কিন্তু তোমরা কিন্তু কাউন্ট করো কটা ঠাকুর দেখলাম। তো চলো ভিডিও দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্ট লাইক শেয়ার সবগুলো করে দিও। তো চলো দেখতে থাকো, ক্যামেরা থেকে কেউ চোখ সরাবে না। তো চলো দেখতে থাকো।
দেখো আমরা এখন কি গুড়ের চুল হাওয়াই মিঠাই খাচ্ছি। আমার মেয়ে কোথায়? ওই দেখো। দাদা আমরা এটা খেতে খেতে বাড়ি যাবো। আর ঠাকুর অনেক দেখেছি, আর যেতে যেখানে দেখতে পাবো সবগুলো তোমার সাথে শেয়ার করবো। অন্ধকার হয়ে যাচ্ছে না, তো যেতে যেতে যতক্ষণ ঠাকুর দেখতে পাবো সবগুলো তোমার সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না।
তো বন্ধুরা আমরা গণেশ পুজোর মেলা ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি। এসে আগে চেঞ্জ করেছি, মানে এত গরম করছিলো সত্যি কথা বলে, মানে কাপড় পরে গেছি তো, আর ঠাকুর এত দেখেছি, হেঁটে হেঁটে দেখেছি, ঘুরে ঘুরে, তারপর আস্তে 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 মেয়েটাকে নিয়ে এত খেলতে খেলতে এসেছি, পুরো ঘেমে গেছি। তো মানে প্রচুর টায়ার্ডও হয়ে গেছি, এতটা হেঁটেছি, অনেকটা হেঁটেছি, অনেক অনেক হেঁটেছি। তোমার ঠাকুর দেখে বুঝতে পারি কত ঠাকুর দেখেছি, তাই কত হাঁটা হয়েছে। তো সেই ঠাকুরটাকে দেখেই সবাই বাড়ি ফিরলাম এখন। তো ভিডিওটা এখন এন্ড করতে হবে, তাই জন্য না চেঞ্জ, আমার মেয়েটা আবার গাড়িও কিনেছে, তো সেটা বলছি আবার।
আর একটা গাড়ি নিয়ে
তো চেঞ্জ করেছিলাম, চেঞ্জ করে নিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা এন্ড করতে এসেছি। দেখো এখন হাত মুখ ধোবো। চলো মেয়ের মানে কি গাড়ি কিনেছে দেখাই তোমাদেরকে। তো দেখো এই গাড়িটা আমার মেয়ে কিনেছে, দেখেছো? সামনে না, সামনে, পিছনে পিছনে পিছনে,
এবার সমস্ত দেবো।
হ্যাঁ না চলো চলো চলো। তো দেখো এই গাড়িটা আমার মেয়ে কিনে নিয়ে এসেছে, ওর খুব পছন্দ হয়েছে গাড়িটা। মেলা থেকে কি শুধু মেলার মার্কেটে একটা গাড়ি কিনেছে, একটা দেবো যখন একটা দেবো, হ্যাঁ। আর কেমন হয়েছে বলো তোমার গাড়িটা? আমার মেয়ে আমার তোমার কেমন হয়েছে গাড়িটা?
ভালো লেগেছে।
তুমি কি মোটর চালিয়ে এলে?
ভালো লেগেছে? তো না তুমি এটা খেলা করো, আমি ভিডিওটা এন্ড করি। হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে
যদি ভিডিওটা ভালো লাগে
like comment
like comment শেয়ার করে দেবে আর আমাকে একটু সাপোর্ট করবে।
share করে দেবে, আর আমাকে একটু সাপোর্ট করবে। তো চলো শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ভালো থেকে সুস্থ থেকে।
ঠিক আছে, টাটা, গুড নাইট। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।
Tata, bye bye, see you.
বলো, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।
ফিরে নতুন নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো।
Good night.
Good night. মা।